দুই লাখ আশি তিন লাখ পঞ্চাশ দুই লাখ আশি তিন লাখ পঞ্চাশ মাত্র এক লাখ সত্তর হাজার টাকায় মাত্র এক লাখ আশি হাজার টাকা এক লাখ সত্তর হাজার টাকা এক লাখ আশি হাজার টাকা বড় বারে নেন বা ছোট বারে নেন যেই লাগে আপনার দোয়েল চ্যানেল এবিএস আর প্রাইস দেব আমরা মাত্র দুই লাখ সত্তর হাজার টাকায় বাম্পার অফার লাগাই দিছি ভাই ভাই আবহাওয়া মিষ্টি তো বাইকের দাম হবে একেবারে মিষ্টির মতন বিফোর মাত্র চার লক্ষ আশি হাজার টাকায় নতুন কন্ডিশন চোখে আঙ্গুল দিয়া চোখটার ভিতরে আঙ্গুল দিয়া ব্যবসা কত প্রকার বা কি কি আজকে মস্তিষ্কে ঢুকাইয়া দিমু একেবারে নয়া মাল দু আর প্রাইস দুই লাখ পঞ্চাশ হাজার টাকায় আমার বড় একটা ডায়লগ আছে সেই ডায়লগটা কি জানেন একেবারে ব্যবসা করলে কাস্টমার আপনার কাছে আসবেই আসবে ইনশাল জিবেক যেমন মাত্র দুই লাখ টাকায় বাইরে ভাই কি অফার দিলেন আর কি ধামাকায় দিলেন আর তো ঘরে মন বসে না চলে আসেন ফারুক মোটরসে আসসালামু আলাইকুম দশে প্রবাসী কলিজার ভাই ব্রাদার পাইকারি আজকে হারমানবে ফারুক ভাই দামের কাছে পাইকারি আজকে হারমানবে ফারুক ভাই দামের কাছে यस আজকে খালি ভিডিওটা আপনারা দেখেন আর সবার কাছে একটা রিকোয়েস্ট থাকবে যে ঢাকা মাইয়া ভিডিওটা আগে উপরে ঠেলে দেন না একটা শেয়ার দিয়ে রাখেন কারণ এই ভিডিওটা হয়তো আপনার নিজের কাজে না লাগলেও আপনার বন্ধু বান্ধব ফ্রেন্ড সার্কেলের কাজে লাগতে পারে কে জানে কি দামে কোন বাইক পাওয়া যায় আ? ফারুক মোটর অস্বাভাবিক বলতে করে কিছু নাই ভাই সব কিছুই স্বাভাবিক ফারুক মোটরদের কাছে শোনেন যদি স্বাভাবিক নাই হবে তাহলে বাইশের মডেল তেইশের এসিশন রিক্সার আছে টারমডা মাত্র দুই লাখ দশ হাজার টাকায় মাত্র দুই লাখ দশ পাশাপাশি ইন্দোনেশিয়ান আর ওয়ান বি ফোর দুই হাজার এর মডেল দুই বছরের কাগজ মাত্র চার লাখ হাজার টাকায় চ্যালেঞ্জ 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 শুনে দিলাম চ্যালেঞ্জ এরপর আছে দুই হাজার তেইশ এর মডেল দুই বছরের কাগজ ইন্দোনেশিয়ান ভার্সন ব্ল্যাক কালার আর ওয়ান ফাইভ ভার্সন ফোর আর প্রাইস থাকবে মাত্র চার লক্ষ সত্তর হাজার টাকায় তার পাশাপাশি থাকবে দুই হাজার মডেল দুই বছরের কাগজ মাত্র ছয় কিলোমিটার রান করা বি মাত্র চার লক্ষ আশি হাজার টাকায় নতুন কন্ডিশন পাশাপাশি আর ওয়ান বি ফোর মডেল দুই বছরের কাগজ ইন্ডিয়ান ভার্সন ডুয়েল চ্যানেল এবিএস আর প্রাইস থাকবে মাত্র চার লক্ষ দশ হাজার টাকায় তার পাশাপাশি থাকবে আর ওয়ান ফাইভ ভার্সন তিনি ইন্দোনেশিয়ান ভার্সন একুশ এর মডেল দুবছর কাগজ আর এই বাইকের প্রাইস থাকবে মাত্র তিন লক্ষ পঞ্চান্ন হাজার টাকায় তার পাশাপাশি থাকবে ইন্ডিয়ান ভার্সন আর ওয়ান ফাইভ ভার্সন থ্রি একুশের মডেল দিবাসরে কাগজ মাত্র প্রাইস থাকবে তিন লক্ষ পঁয়ত্রিশ হাজার তার পাশাপাশি থাকবে আর ওয়ান এম বিএস সিক্স ইন্ডিয়ান ভার্সন ডোয়েল চ্যানেলিয়াল মাইক আর প্রাইস থাকবে মাত্র চার লক্ষ টাকায় তার পাশাপাশি থাকবে এই পাশে কাগজ আর ইউরো কালার তো ক্রাশ নাকি আর প্রাইস থাকবে মাত্র তিন লাখ চল্লিশ হাজার টাকায় তার পাশাপাশি থাকবে জিএস এক্সার দুই হাজার একুশের মডেল দুই বছরের কাগজ চ্যানেল এ আর প্রাইস দেব আমরা মাত্র দুই লাখ দু হাজার টাকায় বাম্পার অফার লাগাই দিচ্ছি রে ভাই বাম্পার অফার পাশাপাশি ব্ল্যাক কালার দুই হাজার বাইশের মতো দু বছরের কাগজ রয়েল চ্যানেল সারপ্রাইজ থাকবে মাত্র দুই লক্ষ না তিন লক্ষ চল্লিশ হাজার টাকায় মাত্র তিন লাখ চল্লিশ হাজার টাকায় কালার ঘরে কালার জিএস এক্স আর এবিএস তার পাশে থাকবে আপনার জিএস এক্স ভ্যান্ডি দুই হাজার বাইশ এর মডেল দিবসরে কাগজ পঞ্চাশ থেকে ষাট হাজার টাকার স্টক মাল লাগানো আছে আর ডোয়েল এ এবিএস এর এক কথায় বাইক নামডা হবে পুরান কিন্তু বাইকটা হাতে যখন বা নিয়ে চোখ দিয়ে দেখবেন একেবারে নয়া মাল টু আর প্রাইস দুই লাখ

সেভেন এফ জেড বি ফোর পাশাপাশি অ্যাফ জেড বাসন টু রান করা দু এর একুশের লাস্টে বাইশের ডাবল ডিস্ক মাত্র এক লাখ আশি টাকায় মডেল দুই বছরের কাগজ আরমাদাবলুড ডাবল ডিস্ক অ্যাফ জেড বাসন হাজার টাকায় ফার্স্ট মারে স্মার্ট মাত্র এক টাকায় মাত্র এক লাখ হাজার টাকা এক টাকা এক লাখ আশি হাজার টাকা বাইশের ডাবল ডিক্স লেভেল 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 এই ব্যবসা কত প্রকার বা কি কি আজকে এই ভিডিওতে শিখে দিব ডাইরেক্ট চোখে আঙ্গুল দিয়া চোখটার ভিতরে আঙ্গুল দিয়া ব্যবসা কত প্রকার বা কি কি আজকে মস্তিষ্কে ঢুকাইয়া দিমু কথা কি বুঝতে পারছেন দুই হাজার উনিশের মডেল দুবছরের কাগজ এফজেড বাসন তিনি এক লাখ ওই 30000 টাকায় করবে এন্ড সুপার দামাকা লাগাই দেবো কিন্তু কইয়া দিলাম এরপর আছে হুন্ডা র‍্যাপসল হুন্ডা র‍্যাপসল 2021 এর মডেল দিবসের কাগজ ডয়েল চ্যানেল এবিএস ওলুদিয়া টিয়া পাখি কমলা সুন্দরী মাত্র প্রাইস মাত্র প্রায় সেই কমলা সুন্দরীর তিন লাখ পঞ্চাশ হাজার টাকায় তার পাশাপাশি কমলা সুন্দরী আরো একটা আছে তার ছোট ভাই দুই হাজার বাইশের মডেল দুই বছরের কাগজ দুই লাখ আশি তিন লাখ পঞ্চাশ বড়বার নেন বা ছোট বারে নেন যে লাগে আপনার তার পাশাপাশি আছে দুই দুইটা সিবিআর দুই দুইটা সিবিআর একটা হলো উনিশের মডেল একটা হলো একুশের মডেল এক হলো নন এ বি এস এক হলো এ ভি এস দুই হাজার উনিশের মডেল দুই হাজার একুশের মডেল দুই বার্ষিকরা পেপার্স করা এখন আপনি কোনটা নেবেন প্রায় দুই দিন চাই মাত্র দুই লাখ দু লাখ চল্লিশ হাজার দুই লাখ দু লাখ চল্লিশ হাজার দুই লাখ দুই লাখ চল্লিশ হাজার এভিএস বা নন এ বি এস উনিশের বা একুশের যা যেটা লাগে আহেন এখনও কোনো ওয়াশে সোয়ানাই এস টি এম আমার এক বড় ভাই আছে আমি একটু নাম নাম বলেছি আমার বড় ভাইয়ের একটা ডায়লগ আছে সেই ডায়ালগটা কি জানেন নো রং নো একেবারে অথেন্টিক ফ্রেশ এই কথাটা তার অনেক সুন্দর লাগে নো টেম্পারিং মিটার গুনর টেম্পারিং হবে না এটা জেনুইন কথা ভাই সদভাবে ব্যবসা করলে কাস্টমার আপনার কাছে আসবেই আসবে ইনশাআল্লাহ সৎ ব্যবসায় সবাই কি পাশে দাঁড়ায় আর অসৎ ব্যবসায় সবাই

দুই কাগজ ইন্ডিয়ান মাত্র দুই লাখ সত্তর হাজার টাকায় তার পাশাপাশি আছে দুই হাজার বিশের মডেল দুই বছরের কাগজ ইন্ডিয়ান ইয়ামা এম টি ফিফটিন মাত্র দুই লাখ সত্তর হাজার দুই লাখ সত্তর দুই লাখ সত্তর মাত্র তিন লাখ টাকায় সে চলবে ফারুক ভাইয়ের কাছে দেশে প্রবাসে আমার ভাই বন্ধুরা যে যেখান আমাদের এই ভিডিওটা দেখছেন সবার কাছে প্রথমে একটা রিকোয়েস্ট থাকবে বা শেষও একটা রিকোয়েস্ট থাকবে ভিডিওটা পর্যাপ্ত পরিমাণ আজকে শেয়ার করে দেন কারণ চোখের ভিতরে আঙ্গুল দিয়ে মস্তিষ্কে ঢুকাই দিয়ে ব্যবসা করে বলে কেমনে বাইকের দাম কমাইতে হয় আজকে দেব শিখে ইনশাআল্লাহ এখন বলতে যারা ফারুক মোটরস ফেসবুক পেজটা ফলো করেন না পেজটা করে রাখেন যারা ইউটিউবে দেখছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন যারা টিকটক इंस्टाग्राम से देखते हैं অবশ্যই আইডি ফলো দিয়ে রাখেন শুরু ঠিকানা ঢাকা ক্যান্টনমেন্ট মাটিগাড়া চেকপোস্টের সামনে আসলে বাগানবাড়ি বাসানটাক ফারুক মোটর দুই দুইটা শোরুম পেয়ে যাবেন ইনশাআল্লাহ এখানে অথেন্টিক কাগজপত্র সহ আপনারা বাইক পাবেন আপনারা চাইলে ফারুক মোটরস বাইকের সাথে ক্রয় বিক্রয় এক্সচেঞ্জ করতে পারবেন ইনশাআল্লাহ শর্ত ঢাকার রেজিস্ট্রেশন হতে হবে ফাশনার আপনি হতে হবে চাইলে আপনি ফারুক মোটরস এর বাইকের সাথে আপনি বাইক এক্সচেঞ্জ করতে পারবেন কলিজার ভাই আজকের মত চলে যাচ্ছি তো যাচ্ছি না আবারো আসতে আসি নতুন কোন দামাকা নিয়ে নতুন কোন অফার নিয়ে এই পর্যন্ত সবাই ভালো থাকে সুস্থ থাকেন আল্লাহ হাফেজ